ওম নমো ভগবতে বাসুদেবায়। বিশ্ব শান্তিকল্পে সর্বজীবের মঙ্গল কামনায় পিতৃদেব স্বর্গীয় শান্তিরঞ্জন সরকার, মাতৃদেবী স্বর্গীয় মল্লিরানী সরকার, পিতামহ স্বর্গীয় কানাইলাল সরকার, মাতামহী স্বর্গীয় সাবিত্রী রানী সরকারের আত্মার শান্তি কামনায় আয়োজিত এবারের দ্বিতীয় বছরের পদার্পণে অনুষ্ঠিত অপ্রাকৃত কৃষ্ণ কথা, গৌর কথা, হরিকথা, মহানাম কীর্তন, শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন আয়োজনের প্রারম্ভিকায় আমাদের অনুষ্ঠান সূচির কিছুটা পরিবর্তন করেছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ সবাই ভাগবতীয় আলোচনা সুন্দরভাবে যাতে আস্বাদন করতে পারেন, তাই আমরা আজও আগামী 2 দিন আমাদের এই ভাগবত পাঠের মাধ্যমে কৃষ্ণকথা, হরিকথা আস্বাদন করব। কেননা আমাদের এই ভাগবত পাঠ আলোচনার মধ্যে আমরা আসলে জীবনের যে আসলে প্রতিটা পদক্ষেপে জীবন গড়ার যে সব কথাবার্তা, জীবনের সব কিছু এই ভাগবত পাঠীয় মাধ্যমে আমরা জানতে পারি। তাই ভাগবতী আলোচনা আসলে সুন্দরভাবে উপলব্ধি করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মাঝে ভাগবত পাঠ আলোচনা আমার দাদা যে আমাদের আসলে আমাদের এলাকায় যেটা বলে যে আমাদের এই পাপ সমুদ্র থেকে উদ্ধারের জন্য আমরা বলবো আমরা দাদাকে পেয়ে আসলে ধন্য। দাদা যেভাবে আমাদের ভাগবতীয় কথা আলোচনা করে আমাদের মাঝে দাদাকে পেয়েছি। আর আমি আমার পরিচিত আরেক দাদা পেয়েছি, ফরিদপুর থেকে আসবে, চন্দন টিকাদার। এই দুইজনের মাধ্যমে আমরা এই ভাগবতীয় সুন্দর আলোচনা কথা আগামীকালও হবে, তার পরের দিন হবে আমাদের হ্যাঁ মহানাম সংকীর্তন হবে বৃহস্পতি শুক্রবারে। একটু দলের সাথে একটু কথাবার্তা বলে এই সিদ্ধান্ত আর কি একটু পরিবর্তন হয়েছে। তো এর জন্য আসলে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই পরিবর্তনের জন্য। আর শনিবার দিন অষ্টকালীন লীলা কীর্তন হবে। যাই হোক, এই অনুষ্ঠানের প্রারম্ভে আমি স্মরণ করছি প্রেমময়ী রাধারানী। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আমি স্মরণ করছি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমা সম্পদ। আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রনতি নিবেদন করি। আমি স্মরণ করছি আমার পিতৃদেবের পরম আরাধ্য মহাপুরুষ বাবা লোকনাথকে। নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধি প্রদায়িনী, নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। আমি স্মরণ করছি প্রভু শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরকে। জয় জগৎ বন্ধু বল আনন্দে হরি বল, জয় জগৎ বন্ধু বল আনন্দে হরি বল। চারি হস্ত চন্দ্রপুত্র কীট পতন, প্রভু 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 হে অনন্ত অনন্তময়, প্রভু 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 হে অনন্ত অনন্তময়। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বর্গীয় পিতা, স্বর্গীয় মাতৃদেবের গুরুদেব ডক্টর মহানম্রত ব্রহ্মচারী গুরুজিকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার গুরুদেব কান্তিবন্ধু ব্রহ্মচারীকে। ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुर्देव महेश्वर, गुरुरेव परं ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। তাই পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নমো পিতৃচরণেভ্যো নমঃ। যদপ্রসাদ জগদ্দিষ্টं পূর্ণকাম যোদাসি স প্রত্যক্ষ দেবতায় মে তুভ্যं মাত্রে নমো নমঃ। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার মাতৃকুলের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার মাতৃকুলের দাদু স্বর্গীয় মনোরঞ্জন মণ্ডল, দিদা স্বর্গীয় তীর্থবাসী মণ্ডল। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রিয় জ্যাঠামশাই স্বর্গীয় বৃন্দ্র কিশোর সরকার, স্বর্গীয় তরণীকান্ত সরকারকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি পিসিমা স্বর্গীয়া স্বর্ণলতা সরকার, স্বর্গীয়া কনকলতা সরকার, স্বর্গীয়া উষালতা সরকার। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার সকল বিদেহী আত্মার শুভাকাঙ্ক্ষী আত্মীয় পরিজন পরিবর্গকে। আপনারা সকলে অবগত আছেন, আমার পিতা স্বর্গীয় শান্তিরঞ্জন সরকার পরলোক গমন করেন, 2 বছর গত হয়েছে। পিতৃদেবের পরলোক গমনের 1 মাস 18 দিন পর মাতাও পরলোক গমন করেন। এই অল্প সময়ের ব্যবধানে বাবা মাকে হারানো কষ্টটা আসলে খুব বেদনাদায়ক ছিল আমাদের মধ্যে। বাবার পরলোক গমনের পর আমার মায়ের সাথে কিছু কথা হয়েছিল। এই এখানে একটা পুকুর ছিল, পুকুর পাড় বসে মাকে খুব করে বলেছিলাম, মা তুমি সুস্থ হয়ে তোমাকে নিয়ে আমি বৃন্দাবন যাব, কিন্তু যাওয়া হলো না আসলে। তাই খুব অপরাধী অযোগ্য সন্তান মনে হলো। ভাই বোন সবাইকে নিয়ে এই বৃন্দাবন সম এই মন্দির প্রাঙ্গণ করার ব্যবস্থা করলাম। আর এই মন্দির প্রাঙ্গণ সুন্দর উজ্জীবিত হওয়ার জন্য আপনাদের সহযোগিতা, পাশে থাকা, আপনাদের আশীর্বাদ আমাদের পাথেয়। যেখানে ভগবান ভক্ত সখ্য হয় সেখানেই তো বৃন্দাবন হয়। গেল বছর যখন আপনারা আমাদের এই আঙ্গিনে আসছিলেন, আপনাদের উপস্থিতিতে বৃন্দাবন সাজে সজ্জিত হলো। মাকে শুধু মনে পড়লো, মায়ের অভাবটা খুব কষ্ট দিল। বাবাকে খুব, বাবা একটা মন্দিরের জন্য খুব করছিল যে বেঁচে থাকলে মন্দির প্রাঙ্গণটা যদি একটু দেখতে পারতো খুব ভালো লাগতো, কিন্তু খুব তবুও মনে পড়ে যে বাবা মা দুজনেই আছে। এই আপনারা আসছেন, আপনাদের মাঝে ফিল করছি যে বাবা মা দেখতে পাচ্ছে।
সবাই যখন গতবার চলে গেলেন আসলে খুব খারাপ লাগলো। তখন মনে হলো আমরা কি আবার পারবো এই আয়োজন করতে? গোবিন্দ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর ভক্তগণের, আমার পিতৃদেব মাতৃদেবের আশীর্বাদে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠানে প্রারম্ভে নিকটস্থ দূর দূরান্ত থেকে আগত সকল ভক্তগণের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণতি নিবেদন করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা কল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছনা পূর্ণ করতে পারেন, যারা কৃপার সাগর পতিত পাবন, তাদের চরণকমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি। ভক্তগণই আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে তুলবেন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আয়োজন আপনাদের নিজস্ব আয়োজন মনে করে কৃষ্ণ কথা, গৌর কথা, হরি কথা আস্বাদন করবেন। আজ আর আগামী 2 দিন এই আমাদের ভাগবতীয় গৌর কথা, হরি কথা আপনারা আস্বাদন করবেন, এ আমাদের কামনা। আপনাদের মনের মধ্যে কৃষ্ণ কথা, হরিকথা, গৌর কথা গেঁথে থাকুক, এটাই আমার আসলে কল্পনা। এই যে আমি দূর দূরান্তে মাইক দিছি, এর কারণটা হলো আসলে সবাই যেন শুনতে পায়, যে যেখানে আসে হরিকথা কৃষ্ণ কথা। এই মাইকটা আমি ঘরের কাছে দিয়ে আমরা নিজেরা আস্বাদন করতে চাই না, আমি বাজার পর্যন্ত, কালীবাড়ি পর্যন্ত, আরও দূর দূরান্ত মাইক দিতে চাই। কেন দেব? কারণ সবাই যেন কৃষ্ণ কথা, হরিকথা, গৌর কথা, কেউ যদি আসতেও না পারে, সবাই যেন একটু শুনতে পারে, সবাই যেন। আমি এর জন্য এটা করছি। আমার দাদা যেমন সব জায়গায় যে হরিকথা, কৃষ্ণ কথা, গৌর কথা এই সব জায়গায় বলে বেড়াতে পারে, আমি একটু দাদাদের মাধ্যমে ভাবলাম যে দূর দূরান্তে যদি ভক্তগণ একটু শুনতে পায়, তাই আস্বাদন করতে পারে, তাই আমার এই ব্যবস্থা। তবে এই ব্যবস্থা আপনারা আসলেই আমার এটা সাফল্যমণ্ডিত, আমার সব কল্পনা কষ্ট সব আমার এটা খুব ভালো লাগে আপনাদের কারণেই, আপনারা আসলেই আমার ভালো লাগে। সকল ভক্তগণ আমাদের এই বাড়িতে এই 6 দিনব্যাপী যে অনুষ্ঠান, প্রসাদের ব্যবস্থা আছে, সবাই অনুষ্ঠান উপভোগ করে প্রসাদ গ্রহণ করবেন। আর আমাদের আগামীকাল এবং তার পরবর্তীতে ভাগবত কথা, আগামীকালও দাদা করবেন, আর আমার আরেক দাদা আসবে ফরিদপুর থেকে, সেও করবেন। পরবর্তীতে বুধবার দিন, ওই দিনও আমাদের এই হরিকথা, কৃষ্ণকথা, গৌর কথা, এরপরে অধিবাস কীর্তন, আপনাদের ভালো লাগার জন্য যতটুকু আমি নিজেকে বিলিয়ে দিয়ে আমি চেষ্টা করছি, করব। আপনি শুধু আস্বাদন করবেন আপনাদের ভালোর জন্য, আপনাদের মনের ইচ্ছা যাতে পূরণ হয় ভালো। যাক, পরিশেষে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আমার পিতা স্বর্গীয় মাতা, স্বর্গীয় পিতামহ স্বর্গীয় মাতা মল্লিরানী সরকার, মাতামহী আমার সাবিত্রী রানী সরকার, আমার ভক্তগণের রাতুল রাঙা চরণে আমার প্রনতি নিবেদন করে আমার কথার সমাপ্তি করব। রাধে রাধে, রাধে রাধে।